আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। মাছ মাংস খেতে খেতে মুখের রুচি নষ্ট হয়ে গেছে, আর ভালো লাগছে না। তাই এমন ঝাল ঝাল ভর্তা হলে কিন্তু খুবই ভালো হয়। তাছাড়া ভর্তা ভাত আমার খুবই পছন্দ। তাই মাকে বললাম, মা তোমার স্পেশাল কাঁচামরিচের শুটকি ভর্তাটা বানাও। আর শুটকি ভর্তা আমার অনেক বেশি পছন্দ। শুধু শুটকি ভর্তা না, শুটকি তরকারি আমি অনেক বেশি পছন্দ করি। তাছাড়া আমরা হচ্ছে শুটকি দেশের মানুষ, তাই শুটকি ভর্তাটা বা শুটকি তরকারি বা শুটকি আমাদের অনেক বেশি পছন্দ। আর শুটকিটা আমাদের একটু বেশি খাওয়া হয়, সুযোগ পেলেই শুটকি ভর্তা খাওয়া হয়। আমরা কিন্তু এই শুটকি ভর্তাটা পোলাওয়ের সাথেও খাই, কারণ শুটকি ভর্তা আমাদের অনেক বেশি ভালো লাগে, আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। তো আম্মাকে বললাম কাঁচামরিচ দিয়ে শুটকি ভর্তা বানাতে, আম্মা বানাতে বসে গেছে। এখানে আম্মা কাঁচামরিচ আর হচ্ছে রসুন আগে থেকে একটু টেলে নিয়েছে হালকা করে। তেলে এটাকে বেটে নিচ্ছে, একদম মিহি করে বাটতে হবে, একদম মিহিন করে না বাটলে মজা লাগবে না খেতে। তারপরে হচ্ছে আম্মা আগে থেকে শুটকিটা চুলায় চেলে নিছিল, একটু ভেজে নিছিল হালকা একটু তেল দিয়ে, সাথে লবণও দিয়ে দিছে। এটা আম্মু মোটা লবণ ইউজ করে তরকারি তার ভর্তায়, তাই আম্মা কী করে আগেই থেকেই তা পাটা একটু বেটে নেয়, বেটে নিলে একটু মিহি হয় লবণটা, তখন খেতেও মজা লাগে। তো যাক, কাঁচামরিচ বাটা শেষ। এখন হচ্ছে আম্মা শুটকিগুলোকে একদম ভালো করে মিহি করে বেটে নেবে, কারণ এগুলো হচ্ছে বাঁশপাতা শুটকি বা ফেওয়া শুটকি, এটাতে প্রচুর পরিমাণে কাটা থাকে। এটা ভালো করে মিহি করে না বাটলে ও গলায় কাটা লাগতে পারে, তখন এটা খেতেও ভালো লাগবে না। আর মিহি করে বাটলে এটা খেতে অনেক বেশি মজা লাগে। আম্মা শুটকিটা আগে থেকে চেলে রাখায় শুটকি একটু শক্ত হয়ে গেছে, তো শুটকিটা বাটতে আম্মার একটু কষ্ট হয়ে গেছে। তারপরে বেটে নিয়েছে আম্মা মিহি করে একদম। তারপরে হচ্ছে পেঁয়াজ বাটার পালা। পেঁয়াজটা একটু আদো আদো মানে গোটা গোটা রাখবে, একদম মিহি করে ফেললে ভালো।